দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং দোতলা পর্যন্ত কত খরচ হবে, বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত একতলা কমপ্লিট করতে কত খরচ হবে, এই বিষয়ে একটা ধারণা দিব। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাশিদুল ইসলাম। আজকে একটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে ফরিদপুর জেলাতে, গোবিন্দপুর হচ্ছে গ্রাম এবং পোস্ট অফিস হচ্ছে আনন্দনগর। এটা হচ্ছে মঈন শেখ ভাইয়ের, সে হচ্ছে সৌদি প্রবাসী। সো ছবিটা আমি একটু দেখাই, দেন ডিটেলস বলবো। এবং এইটা হচ্ছে ডুপ্লেক্স। সো এই ছবিটা বা এই সেম বাড়ি আমাদের পিরোজপুর জেলাতে একটা এরকম সেম বাড়ি আমরা ডিজাইন করছি, অলরেডি সেটার কাজ চলতেছে। সো এটা আসলে সব থেকে ছোট আমাদের ডুপ্লেক্স এবং সবচেয়ে কম খরচে এই বাড়িটা আপনি করতে পারবেন। এইটা একদম কম খরচে এই বাড়িটা করা যাবে। সো আমি ডিটেলস বলবো। এটা সব থেকে ছোট, প্রায় হচ্ছে 800 স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। এই যে এই বাড়িটা একটু বড়, পিরোজপুর যেটা আছে ওইটা প্রায় 700 750 স্কোয়ার ফিট, এটা প্রায় 800 স্কোয়ার ফিটের মতো। এখানে একটা রাউন্ড সিঁড়ি আছে, এইটার জন্য মূলত এটা একটু বড় হয়েছে, বাট ওভারঅল সবকিছু সেমই আছে, তাই খরচও একটু বেশি হবে। আসলে আমরা ডিজাইন করে দিই, মূলত আমরা ডিজাইন করে দিই এবং যখন কাজ চলে তখন আমরা আসলে সুপারভিশন করি, আমরা আসলে কনস্ট্রাকশন কাজ করে দিই না, বাট আমরা এখানে যে একটা ডিটেলস এস্টিমেট দিব ওই অনুযায়ী আপনি করতে পারবেন। বাট এখানে আমাদের ফিক্সড একটা রেট হবে যে আপনি বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত যে ধরনের ম্যাটেরিয়ালসগুলো দরকার হবে, যে রড কত টন, বালু কতটুক, সিমেন্ট কতটুক, এই পরিমাণে আপনি হয়তোবা যে এস্টিমেট থাকবে ওইটাই হয়তোবা আপনি সেম ম্যাটেরিয়ালস কিনলে দেখা যাবে যে প্রাইস একই রকমই থাকবে। বাট এছাড়া ভিতরে যে আপনি যে মাল জিনিসগুলো ইউজ করবেন, টাইলস, কালার টালার, এগুলো তো আসলে আপনার উপর ডিপেন্ড করবে। বাট এটা হচ্ছে আমরা টোটাল অ্যাভারেজ ধরেই হিসাবটা করে দিই বা বলে দিই। সো আমি এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানটা আসলে অনেকেই দেখতে। সো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এখানে হচ্ছে প্রায় আপনার 800 স্কোয়ার ফিটের মতো জায়গা নিচ্ছে। বেডরুমগুলো সাইজ, কিচেন, ওয়াশরুম সবগুলাই বলে দিই, কারণ অনেকেই এটা জানতে চায় মূলত। এটা হচ্ছে প্রায় বেডরুম হচ্ছে দুইটা আছে নিচে বেডরুম এবং দোতলায় দুইটা আছে। নিচে ঢুকিয়ে হচ্ছে আপনি একটা ড্রয়িং বা ডাইনিং স্পেস পাবেন, সামনে একটা পোচ আছে, ওইখানে চাইলেও মানুষ বসতে পারবে, ওইভাবে এটা সিটিং ব্যবস্থা করা হয়েছে। তারপর একটা ডাইনিং স্পেস আছে প্রায় 9 ফিট 15 ফিটের ডাইনিং স্পেস এবং বেডরুমগুলোর সাইজ হচ্ছে 12 ফিট 13 ফিট, 13 ফিট 2 ইঞ্চিও আছে, 12 ফিট 13 ফিট, মানে এটা স্ট্যান্ডার্ড থেকেও বড় সাইজের বেড, এটা যথেষ্ট পরিমাণের আছে। এবং হচ্ছে পিছনে একটা বারান্দা আছে প্রায় 9 ফিট 2.5 ফিট, কিচেন আছে 8 ফিট 7 ফিট, টয়লেট আছে একটা 4.5 ফিট 7 ফিট। মানে এখানে যে সাইজগুলো আছে এগুলো সবগুলোই আপনার স্ট্যান্ডার্ড সাইজ, যে খুব ছোট সাইজ এরকম না। এটা দোতলায় যদি আমি বলি, এটা দোতলায় প্রায় হচ্ছে 800 স্কোয়ার ফিটের মতো। এর ভিতরে দুইটা বেডরুম পাবেন, দুইটা ওয়াশরুম পাবেন, একটা বারান্দা আছে এবং একটা পোচ আছে।
এবং উপরে হচ্ছে আমরা একটা ড্রয়িং স্পেস রাখছি, নিচে হচ্ছে ডাইনিং স্পেস এবং উপরে হচ্ছে আপনি ড্রয়িং বা কাইন্ড অফ লিভিংও বলা যেতে পারে, বাট নিচেও আপনি ড্রয়িং কাম ডাইনিং করতে পারবেন, বাট আমরা শুধু ড্রয়িংটাই ওই উপরে নিয়ে আসছি। আচ্ছা, যদি আপনার এই 800 স্কোয়ার ফিট যদি আপনার করতে হয় তাহলে কয় টাকা খরচ হবে এবং কী কী ম্যাটেরিয়ালস দরকার হবে এই বিষয়ে একটু আইডিয়া দিচ্ছি। তো এইখানে প্রায় হচ্ছে একতলা যদি আপনি কমপ্লিট করতে চান প্রায় হচ্ছে 3.9, প্রায় হচ্ছে 4 টনের মতো রড প্রয়োজন আপনার। 4 টনের সিমেন্ট লাগবে হচ্ছে প্রায় 400 ব্যাগের মতো, স্যান্ড সিলেট স্যান্ড 400 সিফটি, লোকাল স্যান্ড। আসলে এটা পুরো হিসাবটা এখানে দেওয়া আছে ক্লায়েন্টকে, যেটা আমি সাবমিট করে দিব। এখানে ইট লাগবে হচ্ছে প্রায় হচ্ছে গাঁথনির জন্য 13,000, ভাঙানোর জন্য প্রায় 10,000 ইট লাগবে। সো এইগুলো যদি আমি হিসাব করি তাহলে প্রায় হচ্ছে 8 লাখ টাকার মতো খরচ হবে মিস্ত্রি খরচ সহকারে। 8 লাখ বা 8.5 লাখ টাকায় উনি হচ্ছে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত দিতে পারবে এবং হচ্ছে ম্যাক্সিমাম হয়তো বা 9 লাখ লাগতে পারে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত। আর যদি পুরো একতলা উনি কমপ্লিট করতে চায়, বাকি হচ্ছে আমরা এখানে যে হিসাব করছি যে দরজা, জানলা, টাইলস যেগুলো আছে, ডিটিস, ইলেকট্রিক বিল টিল, লেবার বিল সহকারে প্রায় হচ্ছে 16 লাখ বা 17 লাখ টাকার মতো খরচ হবে। আর যদি পুরোটা সে যদি কমপ্লিট করতে চায় তাহলে প্রায় হচ্ছে 28 থেকে 29 লাখ টাকার মতো খরচ হবে। এটা হচ্ছে টোটাল এস্টিমেট। হয়তো এর আগে আমরা যেটা পিরোজপুরে বলছি ওইটাও এর থেকে হয়তো কিছুটা কম ছিল, এইটা একটু বেশি হওয়ার কারণে এটা একটু জায়গাটা বেশি, ভিতরে একটা রাউন্ড সিঁড়ি আছে, ওইটার জন্য হচ্ছে কিছু রড বা ম্যাটেরিয়ালস বেশি প্রয়োজন হবে, এই জন্য হয়তো এটা খরচটা একটু বেশি। বাট এটা যে আমরা হিসাব দিছি অলরেডি আমাদের কিন্তু এরকম একটা বাড়ি কমপ্লিট, ওইটা হচ্ছে প্রায়, এটা হচ্ছে মডার্ন শেপের, সেটা হচ্ছে ক্লাসিক্যাল শেপের, ওইটাও প্রায় এরকমই খরচ হয়েছে। মূলত আমরা যে হিসাবটা বেঁধে দিতে পারি সেটা হচ্ছে আপনার যে রড, বালু, সিমেন্ট এতগুলো দরকার হবে, এইটার মার্কেট রেট এত। এখন আপনি যদি আমরা এখানে টাইলস 150 টাকা স্কোয়ার ফিটের টাইলস দিছি, আপনি যদি এখানে এখন 500 টাকা বা 300 টাকার ইউজ করেন তো অবশ্যই তো আপনার হচ্ছে এই খরচগুলো বেড়ে যাবে। সো এই জিনিসগুলো হচ্ছে ক্লায়েন্টের হাতে ডিপেন্ড করে, বাট আমরা যে ভ্যালুগুলো এখানে দেই বা আমরা যে এস্টিমেটটা দিই আপনি এই টাকায় চাইলে কমপ্লিট করতে পারবেন। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।